স্বাগতম বন্ধুরা, আজকে তোমাদের একটা বিমানের বিষয় জানাবো যেটা শুনলেই বুক ধকধক করে ওঠে, চোখে আগুন জ্বলে আর কানে যেন গর্জন করে যুদ্ধের আওয়াজ। নাম তার রাফাল। হ্যাঁ, দাসো রাফাল। একটা যুদ্ধবিমান, কিন্তু এমন একটা যুদ্ধবিমান যেটা শুধু আকাশেই রাজত্ব করে না, দেশের মানুষের গর্বের প্রতীক হয়ে দাঁড়িয়ে গেছে। রাফাল মানে ফরাসি ভাষায় ঝড়ের হাওয়া, কিন্তু এই ঝড়টা কেবল হাওয়ায় উড়ে বেড়ায় না, সে আকাশের বুক চিরে এগিয়ে যায় এমন গতি নিয়ে, এমন ক্ষমতা নিয়ে যে শত্রুরা দূর থেকে দেখে ভয় পায়। এই যুদ্ধবিমান বানিয়েছে ফ্রান্সের এক বিখ্যাত এয়ারক্রাফট কোম্পানি দাসো অ্যাভিয়েশন। অনেকগুলো বছর ধরে ফ্রান্সের বিজ্ঞানীরা আর প্রকৌশলীরা একসাথে মিলে বানিয়েছে এই অসাধারণ প্রযুক্তির পাখাওয়ালা দানবটাকে। ভাবো তো, একটা যুদ্ধবিমান যেটা একই সঙ্গে আকাশে উড়তে পারে, শত্রু খুঁজে বের করে হামলা চালাতে পারে, ভূমি লক্ষ্যেও বোমা ফেলতে পারে, আবার নিজের প্রতিরক্ষাও এমনভাবে করতে পারে যেন কেউ কাছে আসতেই না পারে। এই সব কাজ একসাথে করতে পারে খুব কম যুদ্ধবিমানই, আর রাফাল তাদের সেরাদের একজন। রাফাল একটা মাল্টিরোল কমব্যাট জেট। এই মাল্টিরোল কথাটার মানে হচ্ছে এটা একসাথে অনেকগুলো ভূমিকা পালন করতে পারে। যেমন ধরো, যুদ্ধের সময় শত্রুর ঘাঁটি ধ্বংস করা, নিজ দেশের সীমান্ত পাহারা দেওয়া, গোপন মিশন চালানো, অথবা আকাশে অন্য যুদ্ধবিমানদের সঙ্গে ডগফাইটে জিতে যাওয়া, সবই পারে রাফাল। এই বিমানের গতি ঘণ্টায় প্রায় 2000 কিলোমিটার। মানে এক ঘন্টায় সে ঢাকা থেকে দিল্লি গিয়ে আবার ফিরে আসতে পারবে। এত গতি যে চোখের পলকে ওটা কোথা থেকে কোথায় চলে যায় ধরাই যায় না। আর তার প্রযুক্তি, ওহো, সেটা তো আরও চমকপ্রদ। রাফালের ভেতরে আছে অত্যাধুনিক রাডার সিস্টেম, যেটা দিয়ে শত কিলোমিটার দূরের শত্রুকেও খুঁজে বের করতে পারে। শুধু খুঁজে বের করাই না, একসাথে একাধিক লক্ষ্যেও আক্রমণ চালাতে পারে। আর কথা বলি রাফালের অস্ত্রের। এই জেটের নিচে থাকে ভয়ানক সব মিসাইল, স্কাল্প, মেটিওর, মিকা, যেগুলো নাম শুনলেই যেন গায়ের লোম খাড়া হয়ে যায়। স্কাল্প হল একটা লং রেঞ্জ ক্রুজ মিসাইল, শত্রুর ঘাঁটি ধ্বংস করতে ওস্তাদ। আর মেটিওর, সেটা হল সবচেয়ে আধুনিক এয়ার টু এয়ার মিসাইল, আকাশে থাকা শত্রু জেটকে নিমেষে উড়িয়ে দিতে পারে। এখন ভাবতে পারো এই জেট কিভাবে চালানো হয়।
এটা চালানোর জন্য দরকার সবচেয়ে প্রশিক্ষিত, সাহসী আর ঠান্ডা মাথার পাইলট। কারণ রাফালের ককপিট মানে যুদ্ধের নিয়ন্ত্রণ কেন্দ্র। পাইলটের চোখের সামনেই সব স্ক্রিন, সব তথ্য আর সব অস্ত্রের কন্ট্রোল, সব একসাথে। এমনকি হেলমেটেই থাকে ডিসপ্লে, মানে হেলমেটেই দেখতে পায় পাইলট কি হচ্ছে আশেপাশে, কোথায় শত্রু, কোথায় মিসাইল, ঠিক যেন সায়েন্স ফিকশন মুভির মতো। তবে শোনো, সবথেকে মজার কথা হচ্ছে, এই রাফাল এখন আছে আমাদের উপমহাদেশের অন্যতম শক্তিশালী দেশ ভারতের হাতে। ভারত 36টি রাফাল জেট কিনেছে ফ্রান্স থেকে। 2016 সালে চুক্তি হয়, আর ধাপে ধাপে 2020 সাল থেকে রাফাল আসতে শুরু করে। যখন প্রথম রাফাল এলো ভারতীয় বায়ুসেনায়, তখন পুরো দেশের মানুষের চোখে মুখে ছিল গর্ব আর উচ্ছ্বাস। আর হবে নাই বা কেন? এতদিন ধরে আমাদের প্রতিবেশী দেশ চীন আর পাকিস্তান আধুনিক যুদ্ধবিমান নিয়ে বড়াই করত, এবার তারাও বুঝে গেল ভারত আর পিছিয়ে নেই। রাফাল এলো আর ভারতের আকাশ যেন আরও নিরাপদ হয়ে উঠল। সীমান্তে যখন টান টান উত্তেজনা, তখন এই রাফাল উড়ে যায় পাহাড়ের উপর দিয়ে, কাঁপিয়ে তোলে শত্রুর মন। এমনকি রাতের অন্ধকারেও এই জেট মিশনে যেতে পারে, কারণ এর নাইট ভিশন সিস্টেম একেবারে আধুনিক প্রযুক্তিতে তৈরি। চুপি চুপি ঢুকে গিয়ে আক্রমণ চালিয়ে আবার নিরাপদে ফিরে আসতে পারে। তবে শুধু যুদ্ধের জন্য নয়, রাফালের মতো টেকনোলজি ভারতকে আরও আত্মনির্ভর হতে শেখায়। এই জেট কেনা মানে শুধু একটা যুদ্ধবিমান পাওয়া না, বরং তার প্রযুক্তি, তার রক্ষণাবেক্ষণ, তার চালনার জ্ঞান, সবকিছুর এক বিশাল প্রশিক্ষণ পায় দেশ। ভবিষ্যতে নিজেরাই এমন বিমান বানাতে পারবে ভারত, এমনটাই আশা। আরেকটা কথা, এই রাফাল নিয়ে অনেক রাজনীতি হয়েছে, বিতর্ক হয়েছে, কিন্তু সব কিছুর ওপরে একটা সত্যি হল, রাফাল মানে আত্মবিশ্বাস, রাফাল মানে গর্ব। যখন এই জেট আকাশে ওড়ে, তখন যেন একটা বার্তা ছড়িয়ে পড়ে, আমরা প্রস্তুত, আমরা শক্তিশালী, আর আমাদের আকাশ কেউ দখল করতে পারবে না। আচ্ছা বলো তো, এমন একটা যুদ্ধবিমান যদি একবার সামনে থেকে দেখতে পারো, কেমন লাগবে? তার গর্জন, তার গতির ধ্বনি, তার চকচকে ধাতব শরীর, যেন একটা আকাশের শিকারী। সিনেমায় যেমন দেখা যায়, বাস্তবেও তেমন, বরং আরও বেশি রোমাঞ্চকর। এই ছিল রাফালের গল্প, ঝড়ের বেগে উড়ে চলা আকাশের বীর আর দেশের এক অমূল্য সম্পদ। এই যুদ্ধবিমান শুধু প্রযুক্তির প্রতীক না, এটা সাহসের প্রতীক, এটা দেশের নিরাপত্তার প্রতীক, আর এটা আমাদের আগামী দিনের প্রতিশ্রুতি।